গুড মর্নিং বন্ধুরা, তার আগে জানাই সবাইকে শুভ নববর্ষ। সবার নতুন বছরটা অনেক অনেক ভালো কাটুক, অনেক অনেক আনন্দে কাটুক, সবাই সুস্থ সবল থাক। ঠাকুরের কাছে এইটুকু প্রার্থনা করি যে সবাই সুস্থ সবলভাবে নতুন বছরটা কাটাক, ভালোভাবে কাটাক। তো এই যে দেখো আরেকদিন সকাল সকাল চলে এসছে। কদিন ধরে শরীর একদমই ভালো ছিল না, আজকে মনে হচ্ছে শরীরটা একটু ঠিক আছে। আর এই যে সকাল সকাল চলে এসছে, আর এদিকে হচ্ছে সকাল সকাল আবার পুজোর জোগাড় আছে, দোকানে পুজো আছে আজকে, দোকানে পুজো করবে। পয়লা বৈশাখে দোকানে পুজোটা করা হয়, তো দোকানে পুজো করবে। কিন্তু আজকে একটা দুঃখের বিষয় কি, আমি পুজোর কোনো জিনিস হাত দিতে পারবো না, কোনো পুজোর কিছু করতে পারবো না আজকের আমি। তো ওরাই জোগাড় টোগাড় করে পুজো টুজো করবে, আমি চলে যাবো একদম ডাইরেক্ট রান্নাঘরে। তো চলো সকালবেলা উঠে সব ঘর টর মুছে টুছে, ঘর টর মুছে টুছে সব কিছু করে সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
আমি চলে যাবো একদম ডাইরেক্ট রান্না। আমরা কি রান্না করব? আমরা কি রান্না করব?
এখন যাবো চা বসাবো, তোমাদের দাদা চা খাবে, চান করবে, আমাদের ঘরে পুজো করবে, বাইরে দুটো পুজো আছে করবে।
হ্যাঁ, দেখি দেখি হাতে দেখি হাতে।
তো চলো
তোমার সুন্দর তো।
নতুন বছরে সবাইকে নববর্ষ শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করলাম নতুন করে। তো সব হিংসা বিবাদ ভুলে গিয়ে আবার আমরা নতুন করে জীবনটা শুরু করি। তো সেই ছোটোবেলার মতনই এখনও পয়লা বৈশাখটা কাটে। ছোটোবেলায় যেরকম পয়লা বৈশাখটা কাটাতাম সেরকমই এখনও কাটে। হিউজ কিছু পরিবর্তন হয়নি পয়লা বৈশাখে। ছোটোবেলায় যেরকম থাকতো এখনও সেরকম। পয়লা বৈশাখে কোনো নতুন জামা কাপড় আমাদের ছোটোবেলায় হতো না। ছোটোবেলায় শুধু সকাল হলে ভাবতাম যে আজকে কী রান্না বান্না হবে, সেরকম আর্থিক অবস্থা ছিল না বাবা মা, তার জন্য নতুন জামা কাপড় হতো না। কিন্তু হ্যাঁ, চেষ্টা করতো একটু মাছ মাংস রান্না করার। তবে একটু মাংস যদি ওই দিন হতো পয়লা বৈশাখের দিন, তাহলে কিন্তু আমাদের কাছে বিশাল একটা ব্যাপার হয়ে যেত যদি পয়লা বৈশাখের দিন মাংস হতো। মাছ তো মাঝে মধ্যেই খেতাম, মাছ তো পুকুরেই থাকতো, মাছ খাওয়া হতো। কিন্তু মাংসটা যদি আনতো বাবা, তাহলে বললাম না বিশাল একটা ব্যাপার, খুবই আনন্দ। সেই আনন্দের কোনো সীমা নেই যে বাড়িতে মাংস রান্না হবে। তখন এরকম একটা অবস্থা ছিল। এখনও পয়লা বৈশাখে নতুন জামা কাপড় হয় না, ওই যে বললাম না সেই ছোটোবেলার মতনই কাটাই। সেই সকালবেলা উঠে দেখো কী রান্না করবো কী খাবো সেই চিন্তা। নতুন জামা কাপড় কিন্তু নেই, নতুন জামা কাপড় হয় নিইনি। তোমাদের দাদা বলছিল আমাকে, কিন্তু আমি নিইনি। কেন বলো, আমার নতুন নাইটি ছিল, আমি বার করে পরতে পারতাম, কিন্তু যেহেতু বাড়িতে কারোরই নতুন জামা কাপড় নেওয়া হয়নি, তো তার জন্য আর নতুন জামা কাপড়, আর ছোটোর থেকে নতুন জামা কাপড় সত্যি বলতে পরে অভ্যাস নেই। তো পয়লা এমন আমার মনে হয় না যে এমন কোথাও লেখা আছে যে পয়লা বৈশাখে নতুন জামা কাপড় পরতে হবে। আমি এটা মানি, নিজের মনটা খুশি থাকলে এটাই অনেক, তাই না? আমাদের কাছে সংসার পরিজনের লোকজনকে নিয়ে, সংসারের লোকজনকে নিয়ে যদি হাসি খুশিতে কাটাতে পারি দিনটা, সেটাই অনেক। তার জন্য নতুন জামা কাপড় লাগে না। আমার কাছে মনে হয় তার জন্য নতুন জামা কাপড়ের কোনো দরকার হয় না। হাসি খুশিতে সবাই মিলে একসঙ্গে আনন্দ করে কাটাবো দিনটা, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। তো এইখানে দেখো সকালবেলা আমি আজকে যেহেতু রান্নাবান্না করতে একটু দেরি হবে, আর ওইদিকে তো দোকানে হচ্ছে পুজো, আমি দোকানে ওদিকে যাইনি, যেহেতু আমি পুজোর জিনিস ধরতে পারবো না, ছুঁতে পারবো না, তার জন্য আমি দোকানের ওদিকে যাইনি। তো সকালবেলা সবার খিদে পাবে, তার জন্য আমি এখানে ম্যাগি বানিয়েছি, কিন্তু ম্যাগি বানানোটা আমার ওয়েস্ট হয়ে গেল, কেউই খেলো না। কেউ খেলো না বলতে আমি আমার শাশুড়িকে দিলাম, শাশুড়ি একটুখানি খেলো, শুনু খেলো, আমি খেলাম, আর আমার ছেলে খেলো। আর তোমাদের দাদা পুজো করতে গেছে, ও হয়তো এসে একটুখানি খাবে, এখনও খায়নি, তো হয়তো একটুখানি এসে খাবে, আর কেউ খেলো না। তো ম্যাগিটা যাই হোক তোমাদের দাদা আসলে ওকে একটু দেবো, আর বাকিটা আমি ফ্রিজে রেখে দেবো, পরের দিন গরম করে খাওয়া যাবে। আর সকাল থেকে উঠেই সেই কী রান্না হবে দুদিন ধরে শুরু করেছি, কী রান্না হবে কী রান্না হবে। আমি তো বলছি না এমনি মাংস ভাত করবো, আর এই বেশ কয়েক সপ্তাহ ধরে মুরগির মাংস খাওয়া হচ্ছিলো, তাই জন্য আজকে বললাম মাটন নিয়ে আসো। তো আমার ছেলে বাসন্তী পোলাও বাসন্তী পোলাও করছিলো, তো আমি বললাম না বাসন্তী পোলাও করবো না, যেহেতু ঘরে অনেকটা গাজর বিনস পড়ে আছে সেগুলো নষ্ট হবে, তো ফ্রায়েড রাইস করে দিই। এর জন্য দেখো আমি এখানে গাজর বিনস সকালে সব কেটে নিয়েছিলাম, একবারে একটু ম্যাগিতেও দিয়ে দিলাম, আর এই যে ফ্রায়েড রাইস পোলাও ফ্রায়েড রাইসের জন্য রেখে দিয়েছিলাম, ঘরে একটুখানি কাজু কিশমিশ ছিল সেটা দিয়েই করে নিলাম, যা ছিল সেটা দিয়েই চালিয়ে দিলাম। আর আজকের মাংসটা এই যে দেখো, আজকে মাংসটা একটু নতুনভাবে করবো, নতুন বছরে নতুনভাবে মাংসটা রান্না করব। তো তার জন্য দেখো এখানে আমি পেঁয়াজটা কড়াইয়ের মধ্যে ভেজে নিলাম, আর এখন এর উপরে দিয়ে দেবো আদা রসুনটা। তো আদা রসুনটা দিয়ে আদা রসুনটাও একটু ভেজে নেবো, তার সঙ্গে দিয়ে দেবো দু দু চারটে টমেটো, ছোটো টমেটো বলে আমি চারটে টমেটো দিলাম দেখো। তো দিয়ে এটা একটু ভাজা ভাজা করে আমি এটাকে নামিয়ে নেবো, নিয়ে ঠান্ডা করে পেস্ট করে নেবো। আর ততক্ষণ আমি এদিকে মাংসের আলু টালুগুলো ভেজে নেবো। তো চলো মাংসের আলু টালুগুলো ভেজে নিই। আর ওই পয়লা বৈশাখে সেই ঘরে বসে বসে সময় কাটবো, বললাম না সেই ছোটোবেলার মতনই পয়লা বৈশাখটা কাছে কাটে, হিউজ কিছু পরিবর্তন হয়নি জীবনে, শুধু ওই পরিবর্তন বলতে সংসার হয়েছে এই আর কি, আর তাছাড়া কিছু পরিবর্তন হয়নি। না ছোটোবেলায় যেরকম কোথাও ঘুরতে যেতে পারতাম না, এখনও ঘুরতে যাই না কোথাও। আর ওই যে বললাম নতুন জামা কাপড়ের ব্যাপারে, যেটা যে বাড়িতে মাংস হলে ওটাই মনে হয় আমাদের জন্য বিশাল একটা ব্যাপার, বিশাল কিছু হয়ে গেছে। তখন আর নতুন জামা কাপড়ের কথা মনে থাকতো না, আর নতুন জামা কাপড় তখন ক্ষমতাও ছিল না, যেটা সত্যি কথা সেটাই, যে তখন বাবা মার ক্ষমতাও ছিল না যে নতুন জামা কাপড় দেবে। এখন নিয়ম হচ্ছে সব নতুন জামা কাপড় পরা। আগে লোকের আর্থিক অবস্থা এত ভালো ছিলও না, আর লোকের নতুন জামা কাপড় পরতোও না। তা সেই হিসাবেই কিন্তু আমি এখনও মনে করি যে এমন কিছু নয় যে নতুন জামা কাপড় পরতেই লাগবে। ওই যে বললাম না, সংসারের সবাইকে নিয়ে দিনটা যদি খুশি খুশি আনন্দেতে কাটাতে পারি সেটাই অনেক বড়, তাই না? তো দেখো আমি ওইগুলো পেস্ট করে নিলাম, আদা রসুন টমেটো যেগুলো সব একসঙ্গে ভেজেছিলাম সেগুলো ভেজে পেস্ট করে নিলাম। আর তার মধ্যে মাংসটা কিন্তু আমি আগে একটু কষিয়ে মানে তেলের মধ্যে দিয়ে ভেজে ভেজে নিলাম, তারপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে ভালো করে কষাতে থাকবো। আর এইভাবে কিন্তু মাংসের কালারটাও দারুণ হয়েছিলো আর মাংসটা কিন্তু খেতেও দারুণ হয়েছিল, দারুণ সুন্দর হয়েছিল খেতে। ফ্রায়েড রাইসটাও আজকের একদম সুন্দর হয়েছিল, কিন্তু জানি না আর আমার শাশুড়ি আজকে সেরকম খায়নি, অল্প একটু খেয়েছে, কেন জানি না, আমি জানি না ওনার শরীরটা খারাপ ছিল নাকি ইচ্ছা করছিলো না, জানি না, যাই হোক। তো সকালে ম্যাগি দিলাম, ম্যাগিও খেলো না, একটুখানি খেলো, দুপুরে ভাতও একটুখানি খেয়েছে। তা যাই হোক, দেখো এখানে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। আর আজকে মাংসটা কিন্তু কষাতে কষাতে যেহেতু আগে ভেজে নিয়ে জানাম তো বেশ নরম হয়েছিলো, একদম সফট হয়ে গিয়েছিলো চিকেন এ সরি মাটনটা। আর এইদিকে আমি তেলের বোতলগুলোও দেখো খালি হয়ে গেছে, তেলের বোতলগুলোও বাইরে বার করে নিয়েছি। আমার দুটো তেলের বোতল, মানে তিনটে তেল, তিনটে না চারটে তেলের বোতল বলতে পারো, দুটো সর্ষের তেলের, দুটো রিফাইন তেলের। আমি এমনি নর্মাল রান্না করি রিফাইন তেল দিয়ে, আর ভাজা মানে ভাজা পোড়া সব রিফাইন তেল দিয়ে, আর ওই মাখামাখি মাংস টাংস হলে তখন সর্ষের তেল দিয়ে করি। আর দুটো দুটো করে চারটে কেন বলো তো, আমার একটা নিরামিষের সেট আর একটা হচ্ছে আমিষের সেট, তো ওই জন্য হচ্ছে দুটো দুটো করে দুটোই দেখো রিফাইন তেলের বোতল বার করে নিয়েছি, একটা নিরামিষের একটা আমিষের, দুটোই খালি হয়ে গেছে, তো দুটোই ধুয়ে নিলাম। তো কদিন পরে পরে তেলের বোতলগুলো না খুবই চ্যাটচ্যাটে হয়ে যায়, তো এই জন্যই কদিন পরে পরে তেলের বোতলগুলো ধুতে লাগে। তো চলো আমি হচ্ছে এখন বাসন কোসনগুলো ধুয়ে নিই, আর আজকে ফুল ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ প্লিজ একটু আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। হ্যাঁ, তাই বলে এই ভেবো না তোমরা যে আমি ছেলেকেও জামা কাপড় দিইনি, ছেলেকে কিন্তু নতুন জামা কাপড় দিয়েছি। আর ওই যে দেখো বসে আছে, ও কিন্তু পরে আছে, ওকে নতুন জামা কাপড় এনে দিয়েছি। আমরা নিইনি বলে ছেলেকে দেবো না, এটা তো হতে পারে না, তাই না? তো বাবাই যেহেতু সকালে ম্যাগি খেয়েছিলো অল্প করে, তো ওর খিদে পেয়ে গেছে, তো বাবাই বললো মা আমাকে খেতে দিয়ে দাও। আর এই যে দেখতে পাচ্ছ ফ্রায়েড রাইসটা খুব কি সুন্দর হয়েছে, ঝরঝরে একদম। আর এই হচ্ছে আমার মাটন কষা একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দেবো, দিয়ে সোনাকে খেতে দেবো। আর যেহেতু সকালে ম্যাগি খেয়েছিলাম আমি, আর তোমাদের দাদা পুজো করে এসে দেরি করে খেয়েছে, তো পেটটা ভর্তি আছে, আমরা এখন খাবো না, আমরা পরে খাবো। তো চলো বাবাইকে খেতে দিয়ে আমি এখন হচ্ছে যে ঘরটা একটু ঝাঁট দিয়ে নিই। এই ঘরটা দেখছো এই যে সবজি টবজি কাটা হচ্ছে, সব খোসা মশা পড়ে আছে। আর ঘরটা একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই, করে নিয়ে তারপরে উপরে যাব। আর খাওয়া দাওয়া ওই যে বললাম একটু পরে করবো, যেহেতু ম্যাগি খেয়েছি সেজন্য খাবো না এখন। আর আমার দেওর তো এক বাটি মাংস কষা নিয়ে, ও তো কষা মাংস খাবেই, যখনই মাংস হবে ও আর আমার ছেলে ওরা দুজনে কষা মাংস খাবেই। কিন্তু আজকে ছেলের জন্য রাখিনি, মানে কষা মাংস আজকে আমি উঠাইনি, যে মাংসটা হচ্ছে ওটাই তো কষা কষা করে করেছি, তো ওটাই হচ্ছে ওরা নিয়ে ওটাই আমার ছেলেকে দিলাম, আর দেওর নিয়ে গেল।
তো দেখো বন্ধুরা, এখন বাজে তিনটে পনেরো, আর আমি জাস্ট খাওয়া দাওয়া করে উপরে উঠছি। তো আজকে খেতে খেতে দেরি হয়ে গেল, রান্না টান্না করতেও দেরি হয়েছে। সকালে ম্যাগি বানিয়েছিলাম, ম্যাগি ট্যাগি খেলাম, তো ওই জন্য আর দেরি হয়েছিলো। ম্যাগি ট্যাগি খেলাম বলতে আমার শাশুড়ি ম্যাগি খায়নি, আমার ভাসুর খায়নি, আমার দেওর খায়নি, কেউ খায়নি। আমি, তোমাদের দাদা, আমার ছেলে আর শুনু খেয়েছিলাম ম্যাগি। তো ওইগুলো খেয়ে দেরি হয়েছিলো। তো সবাই এখন একসঙ্গে খেলাম। আর আমার দেওর ঘুমিয়ে পড়েছে, ওকে ডাকলাম, ও ওঠেনি খেতে। সকাল থেকে ও কিছুই খায়নি, না খেয়েই ঘুমাচ্ছে। আমরা ঘুমাক, যখন উঠবে তখন খেতে দেবো। বাবাইকে আগে দিয়ে দিয়েছিলাম, বাবাই খেয়ে দিয়ে ওর তিনটের থেকে আঁকা ক্লাস, ও চলে গেছে আঁকা করতে। আমরা খেয়ে দিয়ে আসলাম। তোমাদের দাদা টিভি দেখতে দেখতে খাচ্ছে বলে আমি উঠে চলে আসলাম। ও খাচ্ছে খাক, ওর এখনও দেরি আছে, তাই জন্য আমি উঠে চলে আসলাম। বারান্দা দরজাটা বন্ধ করে দিলাম। এখন হচ্ছে এই জানলাটাও বন্ধ করে দেবো, কেন বলতো, নাহলে মশা ঢুকবে একটু পরে। একটু যেই একটু অন্ধকার অন্ধকার হয় না, মশা ঢোকা শুরু করে। আর আমি আর এই শুই তো বাইরের আওয়াজটা খুব আসে, এই জন্য আমি একটু জানলা দরজাটা বন্ধ করে দিই। আর আমি আজকে এখন ছাদের, মানে আজকে আর ছাদে টাদে যাইনি, পরে সেই সকালে গেছিলাম, তারপরে যাইনি। কেন বলো তো, তোমাদের দাদা হচ্ছে মুরগির খাবার জল টল দিয়ে দিয়েছিলো, ওই জন্য যাইনি। আর শর্ট করবো বলে কানে দুলটা করেছিলাম, আর খোলা হয়নি। তো শর্ট টট করে তারপরে খেতে গেলাম, রান্না টান্না করে সমস্ত কাজ গুছিয়ে তারপরে হচ্ছে শর্ট করতে গেলাম, রান্না করলাম, বাসন মাজলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, সমস্ত কিছু একা হাতে করে আজকে সব কিছু সমস্ত কিছু একা হাতে করতে হয়েছে। তো সব কিছু একা হাতে করে টোরে তারপরে হচ্ছে আমি হচ্ছে বাসন কোসন এই সরি শর্ট করতে আসলাম। তো কাটা কুটি ধোয়া, শুধু মাংসটা আমার দেওয়ার ধুয়ে দিয়েছিলো, কাটা কুটি সব কিছু কাটা কুটি নিজেই করলাম। সকালে উঠে বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব কিছু করে টোরে তারপর বাকি এগুলো সব কিছু করে এখন হচ্ছে যে খাওয়া দাওয়া করে এতক্ষণে একটু রেস্ট নেওয়ার টাইম পেলাম। সে সকাল থেকে উঠে করেই যাচ্ছি করেই যাচ্ছি, কোনো রেস্ট নেওয়ার টাইম পাইনি। এতক্ষণে একটু টাইম হলো। আর ছুটি থাকলে না আরও বেশি কাজের গোলমাল হয়। অফিস গেলে শান্তির মতন সুস্থ মতন কাজ করা যায়, কিন্তু এদের অফিস ছুটি থাকলে আমার মনে হয় কাজ গুলিয়ে তেপাট হয়ে যায়, কিছুই মানে কাজ সেরকম কিছুই হয় না, কিন্তু সব কাজ গুলিয়ে যায়, মনে হয় কত কাজ করলাম। তো যাই হোক, আর অফিস গেলে ঠিক টাইম টাইম কাজ যায়, অফিস স্কুল থাকলে না ঠিক টাইম টাইম কাজ যায়, অফিস স্কুল না থাকলে সব কাজ গুলিয়ে তেপাট। তো যাই হোক, সন্ধ্যাবেলা আবার এখানে পাশে একটা বাড়িতে পুজো আছে, সে বাড়িতে নিমন্ত্রণ আছে, আমার না যেতে ইচ্ছা করে না। মাংস খেয়েছি দাঁতের মধ্যে আটকে গেছে। সেফটি পিন দিয়ে দাঁত খুঁচাতে দেখলাম না তোমাদের দাদা ভীষণ রেগে যায়। সেফটি পিন দিয়ে, আর সেফটি পিন দিয়ে দাঁত খুঁচিয়ে যেরকম আরাম না, অন্য কিছু দিয়ে দাঁত খুঁচিয়ে সেরকম আরাম নেই। আমার মনে হয় অন্য কিছু দিয়ে সেরকম আরাম নেই, সেফটি পিন দিয়ে দাঁত খুঁচিয়ে বেশি আরাম লাগে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।